কথা বলার জন্য আজকের এই ভিডিও। বিষয়টা হচ্ছে, আপনি মানুষ হিসেবে নিজেকে কত দেবেন, এটা যদি বলি, আমরা এখন আছি বাংলাদেশে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেটিতে কে কোন দিক দিয়ে মারা যাচ্ছে, কে কোন দিকে কী হচ্ছে, এসবের চাইতে আমরা নিজেদের স্বার্থটাকে সবচাইতে বেশি প্রাধান্য দিচ্ছি। মানে সব কিছুতেই আমরা নিজেদের স্বার্থটাকে খোঁজা শুরু করেছি। ছোট্ট ছোট্ট মাসুম কিছু বাচ্চা গত দিনের ট্র্যাজেডিতে মারা গেল, বড় একটা ইনসিডেন্টে মারা গেল। সেটিকে কীভাবে আমরা তাদের জন্য দোয়া করব, তাদেরকে কীভাবে আমরা, তাদের ফ্যামিলিকে আমরা কীভাবে সান্ত্বনা দেব, এটা ছেড়ে আমরা নিজেদের স্বার্থের জন্য এক এক রাজনৈতিক দলের এক এক মতবাদ, এক এক রাজনৈতিক দলের এক এক ধরনের চাওয়া, সরকারের পক্ষ থেকে এই চাওয়া, তারপরে কি মানে রাজনীতিটা কেমন হয়ে গেছে দেখেন। একটা দল তো মানে চেয়ে বসলো যে মানে এই, এই সমস্যার সমাধান দ্রুত নির্বাচন, আরেকটা দল কি মানে আমরা এটার মাধ্যমে আমাদের গার্ডিয়ানকে আমরা ফেরত আনবো। ভাই এইসব তো না, এইসব তো না। দেশেটার মধ্যে আমরা পরিবার সবারই আছে, সবারই সন্তান সন্তানাদি আছে, ভাই বোন আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে, সবারই এইভাবে এইভাবে আগায় যেতে হবে। সবারই এইটাই মাথায় রাখতে হবে যে কি না, আমাদের সবাই ভালো থাকতে হবে। আমরা ভালো না থাকলে দেশটাকে দখল করে দেশটাকে আমার দেশটাকে আমরা যদি নিজেরা নিজেরা যদি নিজেদের দখলে নিয়ে লাভটা কী হবে ভাই? সো সবার আগে আমাদের উচিত কীভাবে এগিয়ে যাব, কীভাবে ভালো থাকবো। আল্লাহর হস্তে হাত জোর করে বলতেছি, এগুলা নিয়ে এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো নিয়ে আপনারা প্লিজ রাজনীতি করেন না, করেন না। স্কুল করা যাচ্ছে না, ফেসবুক মানে ফোনে সোশ্যাল মিডিয়ায় ঢুকা যাচ্ছে না কোনোভাবে। এতটা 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 বেগতিক, এতটা নির্মম। আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করলাম, ভুল ত্রুটি আমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।